আজ রাতেও আসছে কালবৈশাখী ঝড়। ইতিমধ্যে ৫টি জেলায় লাল সতর্কতা জারি। ভারী বৃষ্টিতে ভাসতে পারে একাধিক জেলা। আগামীকাল কোন কোন জেলায় এই ঝড় বৃষ্টি হতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে, সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে যে ঝড় বৃষ্টির প্রবণতা রয়েছে সেটা আগামী ১৩ বা ১৪ মে পর্যন্ত থাকতে পারে। এছাড়া প্রতিদিন দেশের কোথাও না কোথাও ঝড় বৃষ্টি হতে পারে। তবে আপাতত আগামী ২০শে মে পর্যন্ত তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত ২৪ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রাজশাহীতে ৫১ মিলিমিটার। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জেলায় আজ রাতের মধ্যে হঠাৎ উত্তর পশ্চিম আকাশে কালো মেঘ করে তীব্র বজ্রসহ কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে।
সবজি।